হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি ভাগ্বাত শুনতে। তো আমাদের পাশে গ্রামে কালী পুজোয় ভাগ্বাত হচ্ছে, সাত দিন ভাগ্বাত। তো আমি একদিন চলে এসেছি একটু ভাগ্বাত শুনতে। তো ভাবলাম তোমাদেরকে একটু শোনাই। তো তোমরা পুরো ভিডিওটা পুরো দেখতে থাকো।
সব থেকে সরল ভগবানকে পাওয়া গৃহস্থ আশ্রম, বুঝলেন? কর্ম করতে করতে একবার যদি দিনে একবার যদি ভগবানের নাম নিয়ে নেই তাহলে হয়ে গেল ভক্তি। চরণে রাখো, বাস, আর কিছু করতে হবে না। তাই তো গৃহস্থ আশ্রমকে শ্রেষ্ঠ বলা হয়েছে। তাই মনকে স্থির করতে গেলে রাখতে হবে ভগবানের চরণে মনকে। আসুন আমরা একটু মন রাখি প্রভুর চরণে। कमली वाला मेरा यार है, काली कमली वाला मेरा यार है, मेरे मन का मोहन तू दिलदार है, काली कमली वाला मेरा यार है, मेरे मन का मोहन तू दिलदार है, तू मेरा यार है, मेरा दिलदार है, तू मेरा यार है, मेरा दिलदार है, काली कमली वाला मेरा यार है, मेरे मन का मोहन तू दिलदार है, काली कमली वाला मेरा यार है, मेरे मन का मोहन तू दिलदार है। राधे बाबू সবাই বলুন রাধে। যে নৃত্য করতে চান স্থান দাঁড়িয়ে নৃত্য করতে পারেন মায়েরা ভাইয়েরা। রাধে। मनमोहन में तेरा दीवाना गाऊं बस अब यही तराना,
गाऊं बस अब यही तराना, गाऊं बस अब यही
मनमोहन में तेरा दीवाना गाऊं बस अब यही तराना,
गाऊं बस अब यही तराना, गाऊं बस अब यही तराना।
ओ श्याम सलोने तू मेरा इतबार है, श्याम सलोने तू मेरा इतबार है, मेरे मन का मोहन तू दिलदार है,
काली कमली वाला
मेरा यार है, मेरे मन का मोहन तू दिलदार है।
मोहन तो दिलदार।
बोलो सावरिया सरकार की।
जीवन अब तेरे सहारे है, जीवन अब तेरे सहारे,
तू मेरा मैं तेरा प्यारे, जीवन अब तेरे सहारे।
जीवन अब तेरे सहारे है, जीवन अब तेरे सहारे।
वो तेरे हाथ से जीवन की पतवार है, तेरे हाथ से जीवन की पतवार है। मेरे मन का मोहन तू दिलदार है, ओ काली कमली वाला मेरा यार है। मेरे मन का मोहन तू दिलदार है। आशा
मेरे दिल का दर्शन का प्यासा, मेरे दिल का दर्शन का
ओ तेरे हर वादे पे मुझे एतबार है, तेरे हर वादे पे मुझे एतबार है। मेरे मन का मोहन तू दिलदार है, काली कमली वाला मेरा यार है, यार है।
मन का मोहन तू दिलदार है,
तू मेरा यार है, मेरा दिलदार है।
तू मेरा यार है, मेरा दिलदार है।
तू मेरा यार है। আমাদের শ্বাস প্রশ্বাসকে একটু কন্ট্রোল করতে হবে। যে আমরা বারে বারে শ্বাস নিচ্ছি, বারে বারে নিতে হবে না, একটু কম নেওয়ার চেষ্টা করতে হবে আমাদের। ঘন ঘন শ্বাস নিতে নেই, কিন্তু যতবার আমরা শ্বাস নেব ততবার যেন আমরা প্রতিটা শ্বাসে আমরা ভগবানের নাম নেই। শ্বাস শ্বাস পরে কৃষ্ণ ভজি, বৃথা শ্বাস জানি খো, না জানিয়া শ্বাস কি আবনা হই না হো। যে শ্বাস নিচ্ছি, আবার শ্বাস ছাড়ছি, আবার নিতে পারবো কিনা সেটা আমরা জানি না। এই শ্বাস যখন বন্ধ হয়ে যাবে তখনই আমাদের মৃত্যু হয়ে যাবে, কিন্তু কখন বন্ধ হবে সেটা আমাদের জানা নেই। তাই বলছে বৃথা শ্বাস নষ্ট করো না, প্রত্যেকটা শ্বাসে শ্বাসে গোবিন্দের ভজন করো।
গীতার সঙ্গ, সঙ্গকে জয় করতে হবে। যার সঙ্গ খারাপ তার জীবন খারাপ। বুঝে শুনে সঙ্গ করতে হয়, সাধুদের সঙ্গ করতে হয়। লোভীদের, কামুকদের, মাতালদের কখনো সঙ্গ করতে নেই। কেন? ঠিক আছে, তুমি তো ভালো, কিন্তু তুমি যার সঙ্গ করছো সে ভালো কিনা তুমি বুঝবে কি করে? তুমি ভাবছো যে আমি তো ভালো থাকলে হলো, সঙ্গ যেমন থাকুক, বন্ধু বান্ধব যেমন থাকুক, আমি ভালো থাকলে হলো। কিন্তু না, প্রভাব পড়ে, সঙ্গের প্রভাব পড়ে। বন্ধুরা নেশা করছে, প্রতিদিনে তোমায় আগ্রহ করছে একটু তুই আয় আমাদের সঙ্গে একটু, আরে খেয়ে বেরিয়ে যায়। রাধে রাধে। গোস্বামী তুলসীদাস বলেছেন সাধু কেমন, সাধু কাকে বলে? বলেছেন সন্ত হৃদয় নবনীত সমানা। সাধু কেমন, সাধু কাকে বলা হয়? যে অন্যের দুঃখকে দেখলে নিজে গলে যায়, যে অন্যের ভাগ্য উদয় করে দেয়, যে ভগবানের সঙ্গে মিলন করিয়ে দেয়, সেই তো সাধু। যে ভক্তিরূপী বীজ মানুষের জীবে রোপণ করে দেয়, সেই তো সাধু। যাকে দেখলেই ভগবানের কথা মনে পড়ে যায়, স্মরণে চলে আসে, সেই সাধু। নবনীত বলা হয় মাখনের মাখনের দলাকে। যেমন করে মাখনকে ও নিজের নয়নের বাড়ি যার ঝরে যায়, সেই হলো সাধু। যে কৃষ্ণ ছাড়া কিছু জানে না, যে ভগবান ছাড়া কিছু জানে না, যে পরোপকার করে, সেই সাধু। তাই এমন ভক্তদের, এমন সাধুদের আমাদের সঙ্গ করতে হবে, যে সব সময় যার মুখে শুধু সৎ কথা, যে সৎ পথে চলে, ভক্তি পথে চলে, যে সব সময় শাস্ত্র অধ্যয়ন করছে, নিজ কর্মে ব্যস্ত। জিতেন্দ্রিয়, আমাদের নিজের ইন্দ্রিয় কি জয় করতে হবে। একটি বলেছে স্থূলে ভগবত রূপে মনাহ সন্ধারে দিয়া। সবসময় ভাবতে হবে এই সংসারটা ভগবান তৈরি করেছেন, আর এই সংসারটা সম্পূর্ণ বিশ্বটাই ভগবানের রূপ, তাই ভেবে ভগবানের ধ্যান করতে হবে। এই পাঁচটি ক্রিয়া করতেই হবে জীবদের, যার মৃত্যু কাছে তাকে।
উনি পরীক্ষিত মহারাজের কাছে জিজ্ঞাসা করলেন, আচ্ছা রাজন, একটা কথা জিজ্ঞাসা করি? মহারাজ বললেন, বলুন, কি জিজ্ঞাসা করবেন? বলো তো, ভগবান কার উপর একটু শীঘ্র করে প্রসন্ন হন? ভগবান বেশি কাকে ভালোবাসেন? তখন পরীক্ষিত মহারাজ বললেন, যার কাছে ডিগ্রি অনেক তাকে হয়তো ভালোবাসে ভগবান বেশি। বলছে না না, তাহলে যার কাছে টাকা পয়সা বেশি হয়তো তার উপর বেশি ভগবান প্রসন্ন হন। না না, এমন যদি হতো তাহলে সুদামা মহারাজ তিনি কি তার কাছে কি টাকা পয়সা ছিল? কিন্তু ভগবান সবসময় ওনার কাছে থাকতেন। তাহলে ভগবান তাকেই দর্শন দেন, তারপরেই প্রসন্ন হন যার জাতি উচ্চ জাতি। বলছে এমন যদি হতো তাহলে বিদুর মহারাজের ঘরে গিয়ে কখনো কি ভগবান শাক অন্ন গ্রহণ করতেন? বিদুর মহারাজ তো দাসীর পুত্র ছিলেন, তাই বলেছেন জাতি পাতি পুছিম নাহি কই, হরি কো ভজে সোই হরি কি হই। ভগবান কি জাতি পাতি দেখে নাকি? দেখেন না ভক্ত কত নিয়ম করছে আমাকে ভাবার জন্য। না না, নিয়মও দেখেন না ভগবান, বেশি নিয়ম ভগবানের পছন্দ না। কি দেখে কার হৃদয় আমার জন্য প্রেম বেশি। একটি কথা আমার সব সময় আমাদের আপনাদের উপর কৃপা বর্ষণ করছেন তিনি উড়িষ্যায় থেকে। পুরী ধামে জগন্নাথ পুরীতে একজন ভক্তিন ছিলেন, তার নাম ছিল কর্মাবাই। ভগবান কিন্তু কর্মাবাইয়ের হাতের খিচুড়ি প্রসাদ খুব পছন্দ করতেন, খুব পছন্দ করতেন, খুবই ভালো লাগতো ভগবানের। কেন? কেন কি দেবী কর্মাবাই খিচুড়ি শত্রুর নাম নিবি না, আমার শত্রু ভজন করবি না, বল আজকে তোর সে ভগবানকে দেখবো, বল তোর ভগবান কোথায়? প্রহ্লাদ মহারাজ বললেন, বাবা ভগবান তো সব জায়গায় আছে। আচ্ছা তাহলে কি স্তম্ভের মধ্যে আছে? হ্যাঁ আছে বাবা আছে। ঠিক আছে, তাহলে আজ তোর ভগবানকেই দেখে নেই। তারপর হিরণ্যকশিপু গিয়ে স্তম্ভের উপর প্রহার করেছে। আর যখন স্তম্ভের উপর প্রহার করেছে, স্তম্ভের মধ্য থেকে নরসিংহ ভগবান প্রকট হয়ে গেছে।
দুজনের মধ্যে যুদ্ধ আরম্ভ হয়ে গেছে, খুব যুদ্ধ আরম্ভ হয়ে গেছে, ভয়ানক যুদ্ধ। এবং আর মানছে না, একবার প্রভু প্রহার করছে, নরসিংহ ভগবান প্রহার করছে, একবার হিরণ্যকশিপু প্রহার করছে, গদা দিয়ে প্রহার করছে, আর নরসিংহ ভগবান নিজ হাত দ্বারা প্রহার করছে, নখ দ্বারা প্রহার করছেন। তারপর ভগবান হিরণ্যকশিপুকে নিজের কোলের উপর রেখেছেন আর বলছে, বল তুই কি কি বরদান চেয়েছিলি, বল এক এক করে। হিরণ্যকশিপু বলছে, তুমি আমায় মারতেই পারবে না, আমার বরদান জানো আমি কি কি বরদান চেয়েছি? বলছে বল এক এক করে। না আমার দিনের বেলা মৃত্যু হয়, না যেন আমি রাতের বেলায় আমার মৃত্যু হয়। দেখ এক করে গোধূলির সময়, গোধূলি বেলা, না দিন না রাত, না ভিতরে মৃত্যু হয় না বাইরে যেন মৃত্যু হয়। আরে না ভিতরে আছিস না বাইরে আছিস, তুই আমরা দরজার মধ্যে আছি, দেখ মাঝ দরজায় আছি। বারো মাসের মধ্যেই কোনো মাসে যেন আমার মৃত্যু না হয়। বারো মাস না, এটা পুরুষোত্তম মাস, এটা তেরো মাস। বলছে না অস্ত্র দ্বারা মৃত্যু হয় না শস্ত্র দ্বারা যেন আমার মরণ হয়। আরে তোকে মারার জন্য আমার এই নখ অনেক, এই নখ দ্বারা তোর মৃত্যু আমি ডেকে নিয়ে আসবো। না মানুষ দ্বারা মৃত্যু হয় না পশু দ্বারা। তুই ভালো করে দেখ না আমি মানুষ না পশু। আর এইভাবে বলছেন যে তুই আমার দিকে তাকা, আমি তোকে মুক্তি দেবো। তাই বলে নৃসিংহ ভগবান নিজ নখ দ্বারা হিরণ্যকশিপুর পেট উদীর্ণ করে দিয়েছে। হৃৎপিণ্ডকে বের করে নৃসিংহ ভগবান নিজের গলায় পরে নিয়েছেন। বলুন নৃসিংহ ভগবান কি
जय हो,
জোরে বলুন, বলুন নারায়ণ ভগবান কি, নৃসিংহ ভগবান কি, প্রহ্লাদ মহারাজ কি।
जय हो, जय हो, जय हो।
হিরণ্যকশিপু নিচেই পড়ে গেছে ভগবানের কোল থেকে। প্রহ্লাদ মহারাজ দেখছেন ভগবানের কি বিকরাল রূপ হয়েছে, কি ভয়ানক দৃশ্য। ভগবান আজকে এত ক্রোধিত, ভগবান আগে কখনো এমন ক্রোধিত হয়নি। এক এক করে দেবতারা আসছেন ভগবানকে শান্ত করানোর জন্য, কিন্তু ভগবান তো শান্ত হচ্ছেন না। এমন সময় সবাই মিলে প্রহ্লাদ মহারাজকে বললেন, যাও, তোমার কারণ ভগবান এত উগ্র রূপ ধারণ করেছে, তুমি শান্ত করো ভগবানকে। তখন প্রহ্লাদ মহারাজ ভগবানের কোলে গেলেন, কোলে বসালেন নৃসিংহ ভগবান প্রহ্লাদ মহারাজকে। আর প্রভুকে বললেন, প্রভু তুমি শান্ত হও, সবাই ভয়ভীত হচ্ছে। ভগবান বলেন, তুমি ভয় পাচ্ছ না? না প্রভু, আমি কেন ভয় পাবো? আজকে আমি শুধু বলেছি স্তম্ভের মধ্যে তুমি আছো, তাই আমার কথা রাখার জন্য তুমি প্রকট হয়ে গেছো প্রভু। তুমি বড় কৃপালু, তুমি দয়ালু প্রভু, আমার জীবন ধন্য। নৃসিংহ ভগবান বললেন, বাবা তুমি কিছু চেয়ে নাও, তুমি আমার জন্য অনেক কষ্ট সহ্য করেছো সারাটা জীবন, তুমি কি চাও বলো, কি চাইবে তুমি? প্রহ্লাদ মহারাজ বললেন, প্রভু আমি কিছু চাই না তোমার কাছে। হ্যাঁ প্রভু, তুমি যদি দিতেই চাও তাহলে তুমি আমায় আমার উপরে এতটুকু কৃপা করো, আমার পিতার যেন সদ্গতি হয়। ভগবান বললেন, তোমার পিতার সদ্গতি হয়ে গেছে, তোমার মতো ভক্ত যে কুলে জন্ম নেয় সেই কুলের একুশ পিঢ়ির উদ্ধার হয়ে যায়। তোমার মতন ভগবান ভক্ত যে যে কুলে জন্ম নেয় সেই পিঢ়ির উদ্ধার হয়ে যায়। তোমার পিতা যতই বড় অসুখ থাকুক না কেন, কিন্তু সে একজন ভক্তের পিতা, তাই আমি তাকে প্রথম কোলে নিয়েছি, তারপর তোমাকে নিয়েছি। এটা প্রমাণ, যদি ভক্তের পিতা কেউ হয় তাহলে সে পিতার স্থান প্রথমে আমার কাছে। এইভাবে বললেন যে আর কিছু চেয়ে নাও। প্রহ্লাদ মহারাজ বললেন, প্রভু আমার জন্য কোনো দিন কামনা বাসনা তোমার কাছ থেকে চাওয়া পাওয়ার ইচ্ছাই যেন জাগৃত না হয়, এতটুকু আমার উপর কৃপা করে দাও প্রভু। বললেন ভগবান কি।
জয়।
আসুন এবার ঠাকুরের কত কৃপা দেখলাম, সেই ঠাকুরের জন্য আমরা একটু নৃত্য করি, গান করি। কদম ঋষি বললেন, প্রভু বিবাহ তো আমি করব, কিন্তু আমি চাই যেন তুমি যেন আমার ঘরে পুত্ররূপে হয়ে এসো। ভগবান বললেন, ঠিক আছে, আমি আসবো। সম্ভবন মহারাজ নিজ পুত্রী দেবহূতিকে নিয়ে এলেন, কর্দম ঋষির সঙ্গে বিবাহ হলো। কর্দম ঋষি কি করলেন, দেবী দেবহূতিকে নিয়ে নিজের কুটিরে গেলেন। কুটিরে গিয়ে বললেন, দেবী এই যে আমার ঘর, এই যে আমার বাংলা, এই যে আমার বাড়ি, এই কুটিরে আমার সর্বস্ব, আমি একটু ধ্যান করছি, আমি একটু ভজন করছি, তুমি তোমার ইচ্ছা অনুসারে কুটিরকে সাজিয়ে দাও। দেবহূতি দেবী বললেন, ঠিক আছে স্বামী, তুমি ভজন করো। ভজন করতে বসলেন তো বসলেন, চল্লিশটা বছর হয়ে গেছে। দেবতী মা কিন্তু ঘরে বাবার কাছে ফিরে যাননি, স্বামীর সেবা করছেন চল্লিশ বছর ধরে। বিবাহের পর যদি এমন দশা হয় যে স্বামী তো সমাধিতে চলে গেছেন আর স্ত্রী একলা আছেন, কোনো মেয়ে থাকতে চাইবে না যে এই কেমন স্বামী আমাকে এনে সমাধিতে চলে গেছে, ভজন করতে চলে গেছেন। কিন্তু মা দেবতী এমন না, স্বামীর সেবা করছেন চল্লিশ বছর ধরে। চল্লিশ বছর পর যখন কর্দম ঋষির চোখ খুলেছে, তখন ধ্যান ভঙ্গ হওয়ার পরে কর্দম ঋষি দেখলেন যে সামনে একজন বুড়িমা বসে আছেন।
তখন কর্দম ঋষি ডেকে বললেন, মা গো তুমি কে? মা দেবতী বলছেন, মা গো না, আমি তোমার মা না, আমি তোমার স্ত্রী, অর্ধাঙ্গিনী। বলছি দেবী তুমি তুমি যাওনি তোমার বাবার কাছে? বলছে কেন যাইবো, আমার বাবা তো তোমাকে দিয়ে গেছে আমার, আমি কেন যাব স্বামী? বলছে দেবী এই চল্লিশ বছর তুমি কি করেছিলে? বলছে তোমার সেবায় ছিলাম প্রভু। দেবী আমি অত্যন্ত প্রসন্ন, কেননা এই সংসারে নিজের শরীর থেকে কেউ কারোর কেউ অন্য কাউকে ভালোবাসতেই পারে না, সবাই নিজেকে বেশি ভালোবাসে, কিন্তু তুমি নিজের থেকে আমাকে ভালোবেসেছো, তাই দেবী আমি সন্তুষ্ট। তুমি কি চাও বলো, তুমি যা চাইবে আমি তাই দেবো। তুমি দেবে? হ্যাঁ, তাহলে আমি তোমার মতো একটা সন্তান চাই। ঠিক আছে। তখন কি করলেন, আবার ষোলো বছরের হয়ে গেলেন। সংকল্প দ্বারা একটি বিমান তৈরি করলেন, বিমানে চড়লেন দুজন, দুজনে দুজনে বিহার করলেন বিমানে চড়ে। নয়টি কদম ঋষি দেখছেন যে ভগবান বলেছিলেন আমি পুত্ররূপে আসবো, কিন্তু এলেন না। এবার আমি কি করি, যাই সবকিছু ফেলে রেখে চলে যাই বনে। তো ভাবলেন ভগবান যখন কথা দিয়েছিল, ভগবানের কথা তো মিথ্যা হতে পারে না, কি করে যাই দেখি একটু একটু সময় দেখি। সময় গেল, ভগবান কপিল মুনি রূপে জন্মগ্রহণ করলেন। কপিল মুনিকে প্রণাম করে কদম ঋষি বনে চলে গেলেন। তারপর যাওয়ার সময় নিজ স্ত্রীকে বলে গেলেন, দেবী শোনো, তোমার সন্তান কিন্তু ব্রহ্মজ্ঞানী, তোমার জীবনে যদি কোনো প্রশ্ন থাকে, কোনো জিজ্ঞাসা থাকে, তুমি তোমার সন্তানের কাছ থেকে জেনে নিও। দেবতী মা স্বামীর কথা ভুলেননি। একদিন কি করলেন, স্বামী যাওয়ার পর জানলেন যে আমার পুত্র সে ব্রহ্মজ্ঞানী, তাই কি করেছেন, একদিন ব্যাসপীঠ তৈরি করেছেন। ব্যাসপীঠ তৈরি করে নিজের পুত্রকে সাজিয়ে, কপিলমুনিকে সাজিয়ে ব্যাসপীঠে বসিয়েছেন। পুত্রের মাঝে যদি ব্রহ্মজ্ঞান থাকে তাহলে নিজেকে ছোট মনে করে, ভক্ত মনে করে সে জ্ঞান নিয়ে নিতে হয়। নিজের পুত্র কেউ গুরুরূপে মানা যায়। তাই বসিয়ে নিজের পুত্রকে মা দেবতী বললেন, তম ত্বাগতহং শরণং শরণ্যং স্বভৃত্ত সংসার তরোহ কুঠারম জিজ্ঞাসয়াহং প্রকৃতেঃ পুরুষস্য নমামি সদ্ধর্মবিদাম্বরী হে প্রভু, আমি তোমায় প্রণাম করছি। আমি জেনেছি তুমি তো তুমি তো ব্রহ্মজ্ঞানী। আমার মধ্যে অজ্ঞানতা রূপী অন্ধকার আছে, এই অন্ধকারকে তুমি দূর করো প্রভু। আমার বাসনা কামনা কমছে না, দিনদিন বেড়েই যাচ্ছে। আমি কি করব বলো? আমার চোখ সুন্দর দৃশ্য দেখতে চায়, আমার জিহ্বা সুন্দর খাদ্য পদার্থ খাদ্য আহার গ্রহণ করতে চায়। সেই জন্য মা, তোমার যদি কামনাকে তুমি শান্ত করতে চাও, তোমার একটা কাজ করতে হবে। কি? তোমার চোখ বলে না যে সুন্দর দৃশ্য দেখতে, গোবিন্দর থেকে সুন্দর এই সংসারে কেউ নেই, তাই তুমি ভগবানকে দেখো। সুন্দর আহার যদি পেতে চায় তোমার জিহ্বা, প্রথমে প্রসাদ তৈরি করো। তুমি তোমার মন কি বলছে?
तेरे दरबार रसिया,
तेरी बंसी पे जाऊं बलिहार रसिया, मैं तो नाचूंगी तेरे दरबार रसिया।
तेरी बंसी पे जाऊं बलिहार रसिया, मैं तो नाचूंगी तेरे दरबार रसिया।